প্রিয় দর্শক, আমি আপনাদের আজকে কি দেখাবো, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে তাকওয়া অ্যাপারেলস নিয়ে আসলো খুবই গুণগত এবং মানসম্পন্ন প্রোডাক্ট, সেটি হচ্ছে বডি কাতান। যারা বডি কাতান সম্পর্কে জানেন তাকওয়া অ্যাপারেলসে কিন্তু অবশ্যই আসতে হবে বডি কাতান সম্পর্কে জানতে। দেখেন তাকওয়া অ্যাপারেলস কিন্তু ইঞ্জিনিয়ার বশিরুল ইসলাম কিন্তু এই ডিজাইনগুলো করে থাকে বডি কাতানের। দেখেন সর্বোচ্চ কোয়ালিটিফুল এবং খুবই গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট, সেটা হচ্ছে বডি কাতান। বডি কাতানের দারুণ দারুণ প্রিন্ট, দেখেন কত সুন্দর, পুরো বডি থাকবে কাতান করা, খুবই মনোরম পরিবেশে কিন্তু এগুলা তৈরি হয়। আর দেখেন কত সুন্দর হচ্ছে প্যান্টের কাপড়। বডি কাতানের সাথে কিন্তু শুধু বডি কাতান না, সাথে দেখেন আপনার পুরো ওড়নাতে কাতান ডিজাইন থাকবে, খুবই মানে যে দেখেন এক্সিলেন্ট। এই ড্রেসগুলো কিন্তু আপনি নিলে কিন্তু ভালো প্রফিট করতে পারবেন। যারা বডি কাতান সম্পর্কে জানেন তারা কিন্তু বডি কাতানের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো কিন্তু দেখলেই মানে যে মন ভরে যায়। আমাদের শোরুমে আজ পর্যন্ত যে এসেছে সে কিন্তু 5 পিস 10 পিস 20 পিস করেও কিন্তু বডি কাতান কিন্তু নিয়েছে, কারণ সর্বোচ্চ চাহিদা এবং কোয়ালিটিফুল হচ্ছে আপনার বডি কাতান। বডি কাতানে পুরো বডিতে থাকবে কাতান কাতান ডিজাইন, অনেক সুন্দর। দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, দেখেন একদম মনে হয় ডিজিটাল প্রিন্ট, কিন্তু এটা কিন্তু প্রিন্ট না, বডি কাতানের ডিজাইন করা, সুতোয় ডিজাইন করা, একদম রং কস কালার গ্যারান্টি। আর সাথে দেখেন কত সুন্দর হচ্ছে গা আপনার প্যান্টের কাপড় একদম ম্যাচিং করা থাকবে। দেখেন পুরো ওড়না থাকবে, পুরো ওড়না থাকবে আপনার কাতান ওড়না। দেখেন কত সুন্দর, একদম ফ্রেশ। ঈদের কিন্তু এই কিন্তু ধামাকা ড্রেস চলে যাচ্ছে আমাদের মার্কেটে তাকওয়া অ্যাপারেলসে। দেখেন তাকওয়া অ্যাপারেলসে সর্বোচ্চ কোয়ালিটি মেনশন করে কিন্তু বডি কাতান করে থাকে। দেখেন খুবই নিখুঁত এবং অত্যন্ত চমৎকারভাবে কাজ করা, সেটা হচ্ছে কাতানের কাজগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইন। কাজেই আপনি দেরি না করে আপনার এই ঈদকে ধামধামানো মার্কেট জমানোর জন্য সর্বোচ্চ কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে যাবেন তাকওয়া অ্যাপারেলস থেকে বডি কাতানগুলো। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।